Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের class twelve third semester education দেওয়া স্টার্ট করে দিয়েছিলাম। আমি তোমাদের বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, মাধ্যমিক শিক্ষা কমিশন, ভারতীয় শিক্ষা কমিশন, জাতীয় শিক্ষানীতি কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। এরপরে আজকে তোমাদের আমি নারী শিক্ষার সমস্যা সহ অন্যান্য কিছু সমস্যা থেকে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, সমান সুযোগ নীতি কোন সনদ দ্বারা সংরক্ষিত? সংবিধান, জাতিগত আইন, মানবাধিকার সনদ, শ্রম আইন। সঠিক অ্যান্সার হচ্ছে সংবিধান। নারী শিক্ষায় প্রধান প্রতিবন্ধকতা হলো অর্থনৈতিক সমস্যা, প্রযুক্তির অভাব, শিক্ষার মান, সকল বিকল্পই সঠিক। সঠিক অ্যান্সার হচ্ছে সকল বিকল্পই সঠিক। তিন নম্বর, নারী শিক্ষার সমস্যা সমাধানের জন্য কী ধরনের সহায়তা প্রয়োজন? মানসিক, অর্থনৈতিক, পারিবারিক, সব বিকল্পই সঠিক। সঠিক অ্যান্সার হবে সব বিকল্পই সঠিক। নেক্সট চার নম্বর, নারী শিক্ষার ক্ষেত্রে দারিদ্র্যের অভাব, দারিদ্র্যের প্রভাব কী? শিক্ষার বাধা, নিরাপদ পরিবেশ, শিক্ষার উন্নতি, সামান্য প্রভাব। সঠিক অ্যান্সার হচ্ছে শিক্ষার বাধা। নেক্সট পাঁচ নম্বর কোশ্চেন, নারী শিক্ষার ক্ষেত্রে পিতৃতান্ত্রিক মানসিকতার প্রভাব কেমন? নেতিবাচক, অল্প প্রভাব রয়েছে, ইতিবাচক, কোনো প্রভাব নেই। পাঁচ নম্বরের অ্যান্সারটা হচ্ছে নেতিবাচক। নেক্সট ছ নম্বর, ইডাব্লিউএস এর আওতায় শিক্ষায় সংরক্ষণের হার কত? Fifteen percent, twelve percent, ten percent, seven percent. সঠিক অ্যান্সার হবে টেন পার্সেন্ট। সাত নম্বর, সমান সুযোগের মানদণ্ডে কোনটি বিবেচনা করা হয় না? কোনটি বিবেচনা করা হয় না? লিঙ্গ, আয়, শারীরিক সক্ষমতা, জাতি। সঠিক অ্যান্সার হবে খ, আয়। নেক্সট আট নম্বর কোশ্চেন, নারী শিক্ষা সম্পর্কিত কোন সংস্থা সবচেয়ে কার্যকরী? ভারতীয় মহিলা সংস্থা, জাতীয় মহিলা কমিশন, আন্তর্জাতিক মহিলা সংস্থা, জাতীয় স্থানীয় শিক্ষা বোর্ড। সঠিক অ্যান্সার হচ্ছে জাতীয় মহিলা কমিশন।
নেক্সট ন নম্বর কোশ্চেন, ভারতের কোথায় নারী শিক্ষার হার সবচেয়ে কম? উত্তর ভারতে, পশ্চিম ভারতে, দক্ষিণ ভারতে, পূর্ব ভারতে। সঠিক অ্যান্সার হবে উত্তর ভারতে। নেক্সট দশ নম্বর কোশ্চেন, নারী শিক্ষার বিকাশে স্বাস্থ্য সেবার গুরুত্ব কতখানি? অপরিহার্য, প্রাথমিক, অপ্রয়োজনীয়, সামান্য। সঠিক অ্যান্সার হবে অপরিহার্য, ক। এগারো নম্বর কোশ্চেন, নারী শিক্ষার ক্ষেত্রে সামাজিক কুসংস্কারের প্রভাব কেমন? নেতিবাচক, ইতিবাচক, কোনো প্রভাব নেই, অপরিবর্তিত। সঠিক অ্যান্সার হবে নেতিবাচক। নারী শিক্ষার ক্ষেত্রে সচেতনতা বৃদ্ধির জন্য কি প্রয়োজন? অনুকূল পরিস্থিতি, শাস্তি, অসাধুতা, প্রচারমূলক কার্যক্রম। বারো নম্বরের অ্যান্সারটা হবে অনুকূল পরিস্থিতি, ক। নেক্সট তেরো নম্বর কোশ্চেন, ভারতের নারী শিক্ষার জন্য কোন রকমের আইন রয়েছে? শাস্তিমূলক আইন, কোনো আইন নেই, বাধ্যতামূলক শিক্ষা আইন, অপ্রয়োজনীয় আইন। সঠিক অ্যান্সার হবে বাধ্যতামূলক শিক্ষা আইন। নেক্সট চোদ্দ নম্বর কোশ্চেন, ভারতের প্রথম মহিলা শিক্ষক হলেন পণ্ডিত রমাবাই সরস্বতী, সাবিত্রীবাই ফুলে, তারাবাই শিন্ডে, কোনোটি নয়। চোদ্দ নম্বরের অ্যান্সারটা হচ্ছে সাবিত্রীবাই ফুলে, খ। নেক্সট পনেরো নম্বর কোশ্চেন, ভারতের মোট জনসংখ্যার প্রায় কত শতাংশ মানুষ তপশিলি উপজাতির অন্তর্গত? Eight, four, eleven, twelve. সঠিক অ্যান্সার হবে এইট, ক। নেক্সট ষোলো নম্বর কোশ্চেন, সমান সুযোগের ধারণা কোনটি নির্দেশ করে? অর্থনৈতিক সমতা, রাজনৈতিক অধিকার, শিক্ষা, সুশাসন, বৈষম্য মুক্ত সমাজ। সঠিক অ্যান্সার হবে ষোলো নম্বরেরটা বৈষম্য মুক্ত সমাজ। নেক্সট সাত নম্বর কোশ্চেন, নারী শিক্ষার উন্নতির জন্য মেয়েদের স্কুলে ফেরানোর একটি গ্রামীণ পদক্ষেপ হলো বিনামূল্যে শিক্ষা প্রদান, সামাজিক সচেতনতা বাড়ানো, শিক্ষকদের প্রশিক্ষণ, শিক্ষার্থীদের বিনামূল্যে প্রযুক্তি দেওয়া। সতেরো নম্বরের অ্যান্সারটা হচ্ছে বিনামূল্যে শিক্ষা প্রদান। আঠারো নম্বর, মেয়েদের স্কুল ছুট হওয়ার একটি প্রধান কারণ হলো দূরবর্তী স্কুল, পারিবারিক দায়িত্ব, উচ্চতর শিক্ষার সুযোগের অভাব, কোনোটাই নয়। আঠারোর অ্যান্সারটা হবে পারিবারিক দায়িত্ব।
নেক্সট উনিশ নম্বর কোশ্চেন, কোন কমিশনটি ওবিসি শ্রেণী শনাক্ত ও তাদের সুবিধার জন্য গঠন করা হয়েছিল? মণ্ডল, মন্থন, কেলকার, জাস্টিস রাজেন্দ্র প্রসাদ। সঠিক অ্যান্সার হবে মন্থন, সরি মণ্ডল, ক। নেক্সট কুড়ি নম্বর কোশ্চেন, অনেক গ্রামীণ এলাকায় মেয়েদের স্কুলে যাওয়া বন্ধ হয়ে যায় কিসের কারণে? বাল্যবিবাহ, সামাজিক ভীতি, ধর্মীয় চাপ, আর্থিক অসাম্য। কুড়ি নম্বর হচ্ছে বাল্যবিবাহ, বাল্যবিবাহ। একুশ নম্বর কোশ্চেন, নারী শিক্ষার ক্ষেত্রে ড্যাশ খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বৃত্তি প্রদান, ধর্মীয় শিক্ষা, প্রযুক্তি উন্নয়ন, স্বাস্থ্য সেবা। একুশ নম্বর হচ্ছে বৃত্তি প্রদান। নেক্সট বাইশ নম্বর কোশ্চেন, সমান সুযোগের অধিকার নিশ্চিত করার জন্য ড্যাশ জনসচেতনতা বৃদ্ধি করা প্রয়োজন। সামাজিক মিডিয়া, রাজনৈতিক দল, সরকারি দপ্তর, শিক্ষা প্রতিষ্ঠান। বাইশ নম্বরের অ্যান্সারটা হবে শিক্ষা প্রতিষ্ঠান। তেইশ নম্বর কোশ্চেন, সমান সুযোগের অধিকার নিশ্চিত করতে কোন আইন প্রণয়ন করা হয়? শিশু শ্রম আইন, রাষ্ট্রীয় সুরক্ষা আইন, লিঙ্গ সমতা আইন, সমান মজুরি আইন। সঠিক অ্যান্সার হবে লিঙ্গ সমতা আইন। নেক্সট চব্বিশ নম্বর কোশ্চেন, শিক্ষায় সমান সুযোগের অভাবে ড্যাশ বৃদ্ধি পায় যা সমাজে নেতিবাচক প্রভাব ফেলে। বৈষম্য, প্রতিযোগিতা, সচেতনতা, উদ্ভাবন। চব্বিশ নম্বরের অ্যান্সারটা হচ্ছে বৈষম্য। পঁচিশ নম্বর, সমান সুযোগের অধিকার প্রয়োগের ক্ষেত্রে ড্যাশ প্রধান বাধা। রাজনৈতিক অনীহা, সামাজিক বৈষম্য, জাতিগত সংঘাত, অর্থনৈতিক সংকট। পঁচিশ নম্বরের অ্যান্সারটা হচ্ছে সামাজিক বৈষম্য। ছাব্বিশ নম্বর, সমান সুযোগের জন্য ড্যাশ প্রকল্পের অধিকার সুরক্ষা দেওয়া হয়। জাতীয় শিশু নীতি, জাতীয় মহিলা নীতি, জাতীয় শিক্ষা নীতি, জাতীয় যুবনীতি। ছাব্বিশের অ্যান্সারটা হচ্ছে জাতীয় শিক্ষানীতি। সাতাশ নম্বর, সংবিধানে কত নম্বর ধারায় সমান সুযোগের অধিকার নিশ্চিত করা হয়েছে? Fourteen, fifteen, sixteen, seventeen. সতেরো নম্বরের অ্যান্সারটা হচ্ছে ক, ফোরটিন। আঠাশ নম্বর, EWS শ্রেণীর সদস্যদের জন্য সরকারি চাকরিতে কত শতাংশ আসন সংরক্ষিত? Five percent, ten percent, fifteen percent, twenty percent. আঠাশ নম্বরের অ্যান্সারটা হবে টেন পার্সেন্ট।
নেক্সট উনত্রিশ নম্বর অ্যান্সার, শিক্ষায় সমান সুযোগের জন্য কি নির্ধারণ করা হয়েছে? সামর্থ্য ভিত্তিক মূল্যায়ন, শিক্ষা প্রতিষ্ঠান, technical school, I C T centre. উনত্রিশ নম্বরের অ্যান্সারটা হবে সামর্থ্য ভিত্তিক মূল্যায়ন। নেক্সট তিরিশ নম্বরের কোশ্চেন, EWS শ্রেণীর জন্য সংরক্ষণ ব্যবস্থা প্রয়োগ করা হয়েছে ড্যাশ সংশোধনী ধারা একশো এক, একশো দুই, একশো তিন, একশো চার। তিরিশ নম্বরের অ্যান্সারটা হবে একশো তিন। নেক্সট একত্রিশ নম্বর কোশ্চেন, কোন আইনের অধীনে অনগ্রসর শ্রেণীর জন্য চাকরিতে সংরক্ষণ ব্যবস্থা গৃহীত হয়েছে? সামাজিক ন্যায়, সংরক্ষণ, শিক্ষা অধিকার, কোনোটি নয়। একত্রিশের অ্যান্সারটা হবে সংরক্ষণ। নেক্সট বত্রিশ নম্বর কোশ্চেন, অনগ্রসর শ্রেণীর উন্নতির জন্য ভারত সরকার সংবিধানের কত নম্বর ধারায় বিশেষ সংরক্ষণ প্রদান করেছে? তিনশো চল্লিশ, তিনশো বিয়াল্লিশ, তিনশো তিরিশ, তিনশো পঁয়ত্রিশ। বত্রিশ নম্বরের অ্যান্সারটা হচ্ছে তিনশো চল্লিশ। নেক্সট তেত্রিশ নম্বর কোশ্চেন, ওবিসির জন্য সরকারি কর্মী নিয়োগের সময় কত শতাংশ আসন সংরক্ষিত হয়েছে? দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট। সঠিক অ্যান্সার হবে তেত্রিশেরটা খ, পনেরো পার্সেন্ট। নেক্সট চৌত্রিশ নম্বর কোশ্চেন, নারীদের শিক্ষা প্রসারের জন্য একটি গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্প হলো প্রধানমন্ত্রী গ্রামীণ বিকাশ প্রকল্প, অন্নপূর্ণা যোজনা, স্বচ্ছ ভারত অভিযান, কন্যাশ্রী প্রকল্প। চৌত্রিশের অ্যান্সারটা হচ্ছে কন্যাশ্রী প্রকল্প। নেক্সট পঁয়ত্রিশ নম্বর, এসসি এবং এসটি, শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব শিক্ষার উন্নয়নে কোন উদ্যোগ উদ্যোগ নিতে হবে? আন্তর্জাতিক, রাষ্ট্রীয়, ব্যক্তিগত, কোনোটি নয়। পঁয়ত্রিশের অ্যান্সারটা হচ্ছে রাষ্ট্রীয়। নেক্সট ছত্রিশ নম্বর কোশ্চেন, কত সালে ভারতের সংবিধানে EWS শ্রেণীর জন্য শিক্ষায় দশ পার্সেন্ট সংরক্ষণ ব্যবস্থা গৃহীত হয়েছিল? দু হাজার সতেরো, দু হাজার আঠেরো, দু হাজার উনিশ, দু হাজার কুড়ি। ছত্রিশের অ্যান্সারটা হচ্ছে দু হাজার উনিশ।
নেক্সট সাঁইত্রিশ নম্বর কোশ্চেন, নারী শিক্ষার ক্ষেত্রে পরিবারগুলির মধ্যে ড্যাশ একটি বড় ভূমিকা পালন করে। সামাজিক ভয়, পারিবারিক সমর্থনের অভাব, আর্থিক অসচ্ছলতা, শিক্ষাগত উদাসীনতা। সাঁইত্রিশের নম্বরে অ্যান্সারটা হবে পারিবারিক সমর্থনের অভাব। আটত্রিশ নম্বর কোশ্চেন, EWS শ্রেণীর মানুষের বার্ষিক আয় কত টাকার নিচে হলে সংরক্ষণ সুবিধা পাওয়ার যোগ্য বলে বিবেচিত হয়? সাত লাখ, আট লাখ, ন লাখ, দশ লাখ। আটত্রিশের অ্যান্সারটা হবে আট লাখ। উনচল্লিশ নম্বর কোশ্চেন, সমান সুযোগ নিশ্চিত করার জন্য সরকারের কোন উদ্যোগ সবচেয়ে কার্যকর? শিক্ষা আইন, কর্মসংস্থান আইন, নারী উন্নয়ন প্রকল্প, সামাজিক নিরাপত্তা নীতি। উনচল্লিশের অ্যান্সারটা হবে কর্মসংস্থান আইন। নেক্সট এবং লাস্ট কোশ্চেন, ভারতে শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব সম্প্রদায়ের প্রধান সমস্যা কি? স্বাস্থ্য, অর্থনৈতিক অবস্থা, শিক্ষা, সব বিকল্পই সঠিক। এর অ্যান্সারটা হবে সব বিকল্পই সঠিক। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে নারী শিক্ষা সমস্যা সহ অন্যান্য কিছু সমস্যার কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের মহান শিক্ষাবিদগণ এবং শিক্ষায় তাদের অবদান থেকে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। তারপরে তোমাদের আর দুটো বাকি থাকবে, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, সবার জন্য শিক্ষা। এটা তোমাদের শেষ করে দিলে আমি তোমাদের সাজেশন দেওয়া স্টার্ট করে দেবো। আর তোমাদের যদি কারোর কোনো অসুবিধা থাকে কোনো কোশ্চেন অ্যান্সার, তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি সেগুলো তোমাদের কমপ্লিট করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।